চলো চলে যাই গল্পের দেশে গল্পের দেশে তোমাকে আবারও স্বাগত গল্পের দেশে আজকে যে ছোট গল্পটি পাঠ করব, তার নাম গিন্নি লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তাহলে চলো শুরু করা যাক ছাত্রবৃত্তি ক্লাসের দুই তিন শ্রেণীর নিচে আমাদের পণ্ডিত ছিলেন শিবনাথ তাহার বহু তারিখ ছাঁটা এবং টিকিটির রহস্য তাহাকে দেখিলেই বালকদের অন্তরাত্মা শুকাইয়া যাইত প্রাণীদের মধ্যে দেখা যায় যাহাদের ভুল আছে তাহাদের দাম পণ্ডিত মহাশয় দুই একত্রে ছিল এদিকে চারাগাছের বাগানের উপর শিলাবৃষ্টির মতো অজস্র বর্ষিত হইত ওদিকে তীব্র বাক্য প্রাণ বাহির হইয়া যাইত ইনি আক্ষেপ করিতেন পুরাকালের মতো গুরু শিষ্যের সম্বন্ধ এখন আর নাই ছাত্রেরা গুরুকে আর দেবতার মতো ভক্তি করে না এই বলিয়া আপনার উপেক্ষিত দেবমহিমা বালকদের মস্তকে সবেগে নিক্ষেপ করিতেন এবং মাঝে মাঝে হুঙ্কার যে কাহাকে দেবতার বজ্রনাদের রূপান্তর বলিয়া কাহারও ভ্রম হইতে পারে না বাপান্ত যদি বজ্রনাথ সাজিয়া তর্জন গর্জন করে তাহার ক্ষুদ্র বাঙালি মূর্তি কি ধরা পড়ে না যাহা হোক আমাদের স্কুলের এই তৃতীয় শ্রেণীর দ্বিতীয় বিভাগের দেবতাটিকে ইন্দ্রচন্দ্র বরুণ অথবা কার্তিক বলিয়া কাহারো ভ্রম হইত না কেবল একটি দেবতার সহিত তাহার সাদৃশ্য উপলব্ধি করা যাইত তাহার নাম জম এবং এতদিন পরে স্বীকার করিতে দোষ নাই এবং ভয়ও নাই আমরা মনে মনে কামনা করিতাম উক্ত দেবালয়ে গমন করিতে তিনি যেন আর অধিক বিলম্ব না করেন কিন্তু এটা বেশ বোঝা গিয়াছিল নরদেবতার মতো দেবতাদের উপদ্রব নাই গাছ হইতে একটা খুশি হন না দিলে তাগাদা করিতে আসেন না আমাদের নরদেবগঞ্জ অনেক বেশি লক্ষ দুটো রক্ত বর্ণ করিয়া তারা করিয়া আসেন তখন তাহাদিগকে কিছুতেই দেবতার মতো দেখিতে হয় না বালকদের পীড়ন করিবার জন্য আমাদের শিবনাথ পন্ডিতের একটি অস্ত্র ছিল সেটি কিন্তু অত্যন্ত যান তিনি ছেলেদের নূতন নামকরণ করিতেন নাম জিনিসটা যদিও বই আর কিছু নয় কিন্তু সাধারণত লোকে আপনার যে আপনার নামটা বেশি ভালোবাসে নিজের নাম রাষ্ট্র করিবার জন্য লোকে কি কষ্টই না স্বীকার করে এমনকি নামটিকে বাঁচাইবার জন্য লোকে আপনি মনিতে কুন্ঠিত হয় না এমন নাম প্রিয় মানবের নাম বিকৃত করিয়া দিলে তাহার প্রাণের চেয়ে প্রিয়তর স্থানে আঘাত করা হয় এমন কি যাহার নাম ভূতনাথ তাহাকে নলিনীকান্ত বলিলে তাহার অসহ্য বোধ হয় ইহা হইতে এই তত্ত্ব পাওয়া যায় মানুষ বস্তুর চেয়ে অবস্তুকে বেশি মূল্যবান জ্ঞান করে সোনার চেয়ে বাণী প্রাণের চেয়ে মান এবং আপনার চেয়ে আপনার নামটাকে বড় মনে করে মানব স্বভাবের এই সকল অন্তর্নিহিত নিগুড় নিয়মবশত পণ্ডিত মহাশয় যখন শশী শেখরকে নাম দিলেন তখন সে নির্দেশায় কাতর হইয়া পড়িল বিশেষত উক্ত নামকরণে তাহার চেহারার প্রতি বিশেষ লক্ষ্য করা হইতেছিল জানিয়া তাহার মর্ম যন্ত্রণা আরো দ্বিগুণ বাড়িয়া উঠিল অথচ একান্ত শান্তভাবে সমস্ত সহ্য করিয়া চুপ করিয়া বসিয়া থাকিতে হইল আশুর নাম ছিল গিন্নি কিন্তু তাহার সঙ্গে একটু ইতিহাস জড়িত আছে আশু ক্লাসের মধ্যে নিতান্ত বেচারা ভালো মানুষ ছিল কিছু বলিত না বড় লাজু বোধহয় বয়সে সকলের চেয়ে ছোট সকল কথাতেই কেবল মৃদু মৃদু হাসিত বেশ পড়া স্কুলের অনেক ছেলেই তাহার সঙ্গে ভাগ করিবার জন্য উন্মুখ ছিল সে কখনো কোন ছেলের সঙ্গে খেলা করিত না এবং ছুটি হইবা মাত্রই মুহূর্ত বিলম্ব না করিয়া বাড়ি চলিয়া যাইত পত্রপুটি গুটি কত মিষ্টান্ন এবং ছোট কাঁসার ঘটিতে জল লইয়া একটা সময় বাড়ি হইতে দাসী আসিত আসু সেজন্য বড় অপ্রতিক দাসীরা কোনো মতে বাড়ি ফিরিলে সে যেন বাঁচে সে যে স্কুলের ছাত্রের অতিরিক্ত আর কিছু এটা সে স্কুলের ছেলেদের কাছে প্রকাশ করিতে যেন বড় অনিচ্ছক সে যে বাড়ির কেহ সে যে বাপ মায়ের ছেলে ভাই বোনের ভাই এটা যেন ভারী একটা গোপন কথা এটা সঙ্গীদের কাছে হয় এই একান্ত চেষ্টা। আর কোনো ত্রুটি ছিল না কেবল এক একদিন ক্লাসে আসিতে বিলম্ব হইতো এবং শিবনাথ পন্ডিত তাহার কারণ জিজ্ঞাসা করিলে সে কোনো সদুত্তর দিতে পারিত না সেজন্য মাঝে মাঝে তাহার লাঞ্ছনার সীমা থাকিত না পণ্ডিত তাহাকে হাঁটুর ওপর হাত দিয়া পিঠ নিচু করিয়া দালানের সিঁড়ির কাছে রাখিতেন। চারিটা ছেলে সেই হতভাগ্য বালককে অবস্থায় একদিন গ্রহণের ছুটি ছিল তাহার পর দিন স্কুলে আসিয়া চৌকিতে বসিয়া পন্ডিত মহাশয় দাড়ির দিকে চাহিয়া দেখিলেন একখানি স্লেট ও মশি চিহ্নিত কাপড়ের থলির মধ্যে পরিবার বইগুলি লই জড়াইয়া লইয়া অন্য দিনের চেয়ে সংকুচিত ভাবে আশু ক্লাসে প্রবেশ করিতেছে তাহার পর পড়া শেষ হইলে ছুটির পূর্বে তিনি সকল ছাত্রদের সম্বোধন করিয়া বলিলেন পৃথিবীর সমস্ত মাধ্যাকর্ষণ শক্তি সবলে বালককে নিচের দিকে টানিতে লাগিল কিন্তু ক্ষুদ্র আশু সেই বেঞ্চির উপর হইতে একখানি কোঁচা ও দুইখানি পা ঝুলাইয়া ক্লাসের সকল বালকের লক্ষ্যস্থল হইয়া বসিয়া রহিল এতদিনে আশুর অনেক বয়স হইয়া থাকিবে এবং তাহার জীবনে অনেক গুরুতর সুখ দুঃখ লজ্জার দিন আসিয়াছে সন্দেহ নাই সেই দিনকার কার ইতিহাসের সহিত কোন দিনের তুলনা হইতে পারে না কিন্তু ব্যাপারটা অতি ক্ষুদ্র এবং দুই কথায় শেষ হইয়া যায় আশুর একটি ছোট বোন আছে তাহার সমবয়স্ক সঙ্গিনী কিংবা ভগিনী আর কেহ নাই সুতরাং আশুর সঙ্গে তাহার যত খেলা একটি গেটওয়ালা লোহার রেলিং এর মধ্যে আশুদের বাড়ির গাড়ি বারান্দা সেদিন খুব বৃষ্টি হইতেছিল মেঘ করিয়া জুতা হাতে করিয়া ছাতা মাথায় দিয়া যে দুই চারিজন পথিক পথ দিয়া চলিতেছিল তাহাদের কোনো দিকে চাহিবার অবসর ছিল না সেই মেঘের অন্ধকারে সেই বৃষ্টি পতনের শব্দে সেই সমস্ত দিন ছুটিতে গাড়ি বারান্দার সিঁড়িতে বসে আশু তাহার বোনের সঙ্গে খেলা করিতেছিল সেদিন তাহাদের পুতুলের বিয়ে তাহারই আয়োজন সম্বন্ধে অত্যন্ত গম্ভীরভাবে ব্যস্ত হইয়া আশু তাহার ভগিনীকে উপদেশ দিতেছিল এখন তর্ক উঠিল কাহাকে পুরোহিত করা যায় বালিকা চট করিয়া ছুটিয়া একজনকে গিয়া জিজ্ঞাসা করিল হ্যাঁ গা তুমি আমাদের পুরুত ঠাকুর হবে আশু পশ্চাৎ ফিরিয়া দেখে শিবনাথ পণ্ডিত ভিজা ছাতা মুড়িয়া অর্ধসিক্ত অবস্থায় তাহাদের গাড়ি আছেন। দাঁড়াইয়াছেন পথ দিয়া যাইতেছিলেন বৃষ্টির উপদ্রব হইতে সেখানে আশ্রয় বালিকা তাহাকে পুতুলের পৌরহিত্যে নিয়োগ করিবার প্রস্তাব করিতেছে পণ্ডিত মহাশয়কে দেখিয়া আশু তাহার খেলা এবং ভগিনী সমস্ত ফেলিয়া এক দৌড়ে গৃহের মধ্যে অন্তর্হিত হইল তাহার ছুটির দিন সম্পূর্ণ মাটি হইয়া গেল পরদিন শিবনাথ পন্ডিত যখন শুষ্ক উপহাসের সহিত এই ঘটনাটির ভূমিকা স্বরূপে উল্লেখ করিয়া সাধারণ সম্মুখে গিন্নি নামকরণ করিলেন তখন প্রথমে সে যেমন মৃদুভাবে হাসিয়া হাসিয়া থাকে তেমন করিয়া চারিদিকে কৌতুকাশে ঈশ্বর চুপ দিতে চেষ্টা করিল এমন সময় একটা ঘন্টা বাজিল অন্য সকল ক্লাস ভাঙিয়া গেল এবং শাল পাতায় দুটি মিষ্টান্ন ঝকঝকে কাঁসার ঘটিতে জল লইয়া দাসিয়া সে দ্বারের কাছে দাঁড়াইল তখন হাসিতে হাসিতে তাহার মুখ কান টকটকে লাল হইয়া উঠিল ব্যথিত কপালের শিরা ফুলিয়া উঠিল এবং উচ্ছ্বসিত অশ্রুজল আর কিছুতেই বাধা মানিল এবং উচ্ছ্বসিত না। এবং উচ্ছ্বসিত অশ্রুজল আর কিছুতেই বাধা মানিল না শিবরান পন্ডিত বিশ্রাম লিয়া জলযোগ করিয়া নিশ্চিন্ত মানে তামাক খাইতে লাগিলেন ছেলেরা আশুকে ঘিরিয়া চিৎকার করিতে লাগিল সেই ছুটির দিনের ছোট বোনের সহিত সর্বপ্রধান লজ্জাজনক ভ্রম বলিয়া আশুর কাছে বোধ হইতে লাগিল পৃথিবীর লোক কোনো কালেও যে সেদিনের কথা ভুলিয়া যাইবে এ তাহার মনে বিশ্বাস হইল না নমস্কার গল্পের দেশের আজকের এই নিবেদন তোমাদের কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবে ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং তোমার প্রিয়জনের সঙ্গে শেয়ার করবে এবং আরও এই ধরনের নিত্য নতুন অডিও স্টোরি শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে ধন্যবাদ